আজ 15 আগস্ট 2025 সাল, আজকের স্বাধীনতা দিবস। আমরা যে স্বাধীনতা দিবস উদযাপন করছি, যা আনন্দ উপভোগ করছি, এই স্বাধীনতা দিবস যাতে আমরা খুশিয়ে গা ভাসিয়ে দিচ্ছি খুশিতে, এদিন কিন্তু আমাদের কেউ উপঢৌকন দেয়নি, হাদিয়া দেয়নি, বরং লক্ষ লক্ষ জীবনের পরিবর্তে লক্ষ লক্ষ জীবন দান করে এই স্বাধীনতা অর্জন করতে হয়েছে। আমরা জানি এই ভারতবর্ষে মুসলমানেরা বর্তমানে অস্তিত্বের সংকটের মধ্যে পড়ে রয়েছে। অনেকের ধারণা আছে যে মুসলমানেরা এমন বা কি করেছে যে কৃতিত্বের কথা মুসলমানেরা বলতে পারে, তারা স্বাধীনতার দাবিদার হয়, এর বা কি আছে? আফসোস লাগে এই জায়গায় ভারত স্বাধীন করার ক্ষেত্রে মুসলমানদের যতটুকু রক্ত ঝরাতে হয়েছে ততটুকু কোনো মুসলিম ভাই ঘামও ঝরায়নি। আমরা জানি আমাদের পশ্চিম বাংলায় নবাব সিরাজউদ্দৌলা রাজত্ব করতেন। বেনিয়া ইংরেজেরা আমাদের পশ্চিমবঙ্গে আসলো, আসার পরে এটা হলো 1498 সাল। এরা আসার পরে এদের কিন্তু একটা চিন্তা ছিল যে ভারতবর্ষটাকে নিজেদের কবজায় করে নেওয়া। অনেকেই তা বুঝতে পারেনি, অনেকের ধারণা ছিল সুদূর ব্রিটেন থেকে যে বেনিয়া ইংরেজের দল এসছে, এরা ব্যবসা বাণিজ্য করার জন্য মুনাফা নিয়ে আবার চলে যাবে। কিন্তু দেখা গেল ইংরেজরা মনে রেখে দিয়েছিল এটাই যে আমরা হিন্দুস্তানে সাম্রাজ্য বিস্তার করব। তাই মুসলমানদের মধ্যে বিভেদ তৈরি করে দিয়ে মীরজাফরের সহযোগিতায় নবাব সিরাজউদ্দৌলাকে হত্যা করেছিল।
পরে যখন মীরজাফরের মানে ভুল ভাঙলো, চিন্তা হলো এটা আমার ঠিক নয়, আমার এর বিরোধিতা করা দরকার। তাই মীরজাফর ওলন্দাজদের সঙ্গে যখন আলোচনা করতে লাগলো ইংরেজেরা, তখন মীরজাফরকে খারিজ করে দিল, তাকে অপসারণ করলো, তার জামাই মীর কাসেমকে সিংহাসনে বসিয়ে দিল। মীর কাসেম স্বাধীনতা চেতা ব্যক্তি ছিলেন, তিনি ইংরেজদের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে লেগেছিলেন। যাই হোক, সে সময়টা ইংরেজেরা প্রথম স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার যে সাম্রাজ্যের পতন ঘটায়, সেটা ছিল 1498। আস্তে আস্তে তারা তাদের ব্যবসা বাড়াতে লাগলো। লোকেরা মনে করছে এরা আমাদের সঙ্গে ব্যবসা করছে, কিন্তু ব্যবসা নয়, প্রকৃতপক্ষে এটা এই ভারতবর্ষ কবজা করে নেওয়ার একটা ষড়যন্ত্র। 1601 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে যায় এই ক্ষমতা। ইস্ট ইন্ডিয়া কোম্পানি তারা চিন্তা করেছিল এটাই যে এইবার আমরা আস্তে আস্তে ভারতবর্ষটাকে কবজায় নেব। তাই মুর্শিদাবাদের টাকা নিয়ে দিল্লিতে ঢাকলো, সেখানে লোক তৈরি করলো, তাদের বিরুদ্ধে লড়াই করা হবে। আস্তে আস্তে তারা বাড়তেই লাগলো। দেখা গেল মুসলমানেরা তারা তখন বুঝতে পারেনি, অমুসলিম তো পারেইনি, ভারতের কেউ বুঝতে পারেনি যে আসল উদ্দেশ্য কি ইংরেজদের। তো সেই সময় ছিলেন আওরঙ্গজেব। আওরঙ্গজেব সুদূর প্রসারী ব্যক্তি ছিলেন, তার চিন্তা ছিল খুব সুদূর প্রসারী। আওরঙ্গজেব ছিলেন ন্যায়পন্থী, তিনি কারোর 1 ইঞ্চি জায়গা ছেড়ে দেওয়ার পাত্র ছিলেন না। তো আওরঙ্গজেবের যখন মৃত্যু হলো 1960 সালে, ইংরেজরা চিন্তা করলো, যা ভালোই হয়েছে আমাদের, এবার আমরা বল পেয়েছি, ক্ষমতা পেয়েছি, আমরা এইবারে দেখব। তো 60 সাল থেকে ওরা উঠে পড়ে লাগলো। তৎকালীন জামানার প্রখ্যাত সাধক মুজাদ্দিদে জামান আহমদ সারহিন্দি ফারুকি রহমাতুল্লাহ আলাইহি, তিনি আধ্যাত্মিক জগতের মহাপণ্ডিত ছিলেন। তিনি তার ভক্তদের, তার অনুসারীদের বলেছিলেন, এই ইংরেজেরা ভারতবর্ষে রাজত্ব করতে এসছে, ভারতবর্ষটাকে কবজা করতে এসছে, তারা এখানে ব্যবসা করতে আসেনি। অতএব মুসলমানদের উচিত তারা ইংরেজদের সঙ্গে যতটা পারবে তাদের থেকে দূরত্ব বজায় রাখবে, তাদের সঙ্গে ব্যবসা বাণিজ্যে লিপ্ত থাকবে না।
কিন্তু সে তো মুসলিমের লোক, যারা মুজাদ্দিদ সাহেবের অনুসারী ছিলেন, সবাই তো বুঝতে পারেনি। দেখা গেল মুজাদ্দিদ সাহেবের পরবর্তী যখন 1999 সালে টিপু সুলতান আসলেন, হায়দার আলীর ছেলে টিপু সুলতান। টিপু সুলতান ছিলেন বাঘের ন্যায় খুবই কঠিন, খুবই ন্যায়পরায়ণ। টিপু সুলতান আশেপাশের যারা রাজা বাদশা ছিল মনে করেছিলেন যে তারা আমার সাহায্য সহযোগিতা করবে ইংরেজের বিপক্ষে লড়ার ক্ষেত্রে। কিন্তু তৎকালীন জামানার রাজা বাদশারা তারা গদ্দারি করেছিল, তার সঙ্গে অসহযোগিতা করেছিল, ইংরেজদের পাঁচাটা গোলাম হিসেবে ছিল, তারা বিরোধিতা করল। টিপু সুলতান তিনি বীর বিক্রম লড়াই করে তিনি শহীদ হয়ে গিয়েছিলেন। সেটা হলো 1799। তিনি যখন শহীদ হয়ে গেলেন, তার আগে মাটিতে লুটিয়ে পড়লেন। মাটিতে লুটিয়ে যখন পড়লেন, ইংরেজ কমান্ডার বা আরো যারা ছিলেন জেনারেলরা, তারা কেউ কিন্তু টিপু সুলতানের কাছে ভয় করে যেতে পারল না। কেন না, এ তো বাঘ, খুব শক্তিশালী, এখন চুপ করে আর কি আর বলা যাচ্ছে না, অতএব ওখানে যাওয়া যাবে না। কিছুক্ষণ পর তারা দূর থেকে ঢিল ছুটতে লাগলো, দেখতেছে বেঁচে আছে কিনা, শরীরে তার অন্তত এ রুহটুকু আছে কিনা। বেশ অনেকক্ষণ পরে তারা দেখলো আর কোনো প্রকার উনি নড়ছেন না, কোনো আওয়াজ করছেন না। তখন তারা মনে করলে এইবারে কিন্তু আমরা পেয়ে গেছি, টিপু সুলতান মারা গিয়েছে। তারা উল্লসিত। তাদের লর্ড হার্স টিপু সুলতানের বুকের উপর পা রেখে বলেছিল, আজ ভারতবর্ষ আমাদের, আমাদের কাছ থেকে কেউ ভারতবর্ষ ছিনিয়ে নিতে পারবে না। বন্ধু আমার, তাহলে এই যে 1799 টিপু সুলতান মারা হলো, 1803 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ঘোষণা করলো, এই বান্দা যারা, মখলুক যারা, এ মখলুক হলো আল্লাহ, রাজ্য হলো বাদশাহ, হুকুমত চলবে ইস্ট ইন্ডিয়া কোম্পানি। এক কথা তারা বলতে চেয়েছে যে ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতের বিরুদ্ধে গিয়ে কেউ কিছু করতে পারবে না, যা কিছু করবে ইস্ট ইন্ডিয়া কোম্পানি করবে। সেই জমানায় তাদের সামনে কথা বলার মতো আর কারোর সাহস ছিল না। হযরত মাওলানা মুহাদ্দিস শাহ ওলিউল্লাহ দেহলভী রহমতুল্লাহ আলাইহি তিনি গর্জে উঠেছিলেন। তিনি বলেছিলেন, আজ যদি আমার দ্বারা অস্ত্র ধারণ করা সম্ভব হতো তাহলে আমি এমন অস্ত্র ধরতাম বিশ্ব দেখে নিত রুস্তম পাহলোয়ান আমার ছাত্র, সে আমার সাগরেদ। যাই হোক, শাহ ওলিউল্লাহ রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সাহেব জাদা তিনি এই কথা শুনে গর্জে উঠলেন যে মখলুক আল্লাহর, আর এই দেশ চালাবে বাদশাহ, আর হুকুম চলবে কার? এই সাম্রাজ্য বাদশার হুকুম চলবে ইস্ট ইন্ডিয়া কোম্পানি। তিনি বললেন, এই ভারত পরাধীনতার কবলে পড়েছে, পরাধীনতার শৃঙ্খলা আবদ্ধ হয়ে গেছে, প্রতিটা মুসলমানের উচিত ভারতকে স্বাধীন করার জন্য জিহাদ করা, তাদের জন্য জিহাদ করা ফরজ। তিনি ঘোষণা করেছিলেন। সেই জমানায় আস্তে আস্তে চলতে লাগলো। তার কিছু সাগরেদ ছিলেন, তাদের মধ্যে ছিলেন সৈয়দ আহমদ শহীদ রহমতুল্লাহ আলাই, সৈয়দ ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাই, বড় বুজুর্গ ছিলেন সৈয়দ আহমদ শহীদ। তারাও তাদের সাগরেদকে নিয়ে তারা যুদ্ধ করেছিলেন ইংরেজদের বিরুদ্ধে। যখন 1831-এ যুদ্ধ আরম্ভ হয়েছিল বালাকোটের ময়দানে, সেই যুদ্ধ করতে যাওয়ার সময় একজন ইংরেজ বলেছিল সৈয়দ আহমদ শহীদ বেরেলভী রহমতুল্লাহ আলাইহি যে আমি তোমাকে মেরে ফেলব। সে সময় সৈয়দ আহমদ শহীদ রহমতুল্লাহ বলেছিলেন যে আমি আল্লাহর কসম করে বলছি, আমি তোমাকে না মেরে আমি মরব না। বড় আশ্চর্যের ব্যাপার, এ কথা তো বলাই যায় না। দেখা গেল দীর্ঘক্ষণ লড়াই করার পরে ওই ইংরেজ একদিকে রঞ্জিত সিংয়ের সৈন্য, আর একদিকে ইংরেজরা, পিছন থেকে সেই ইংরেজ সেনাটা এসে সৈয়দ আহমদ শহীদ রহমতুল্লাহ আলাইহির ঘাড়ে কোপ বসিয়ে দিল। তিনি মাটিতে পড়ে গেলেন। তারপরে ওই ইংরেজ যখন পিছন ফিরে যাচ্ছে, এই ধরটা উলঙ্গ তরবারি নিয়ে লাফাতে লাফাতে ওই ইংরেজের ঘরে গিয়ে মারলো, তার গলায় মারলো, সে মারা গেল, ইনি তার শরীরের উপর পড়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বলেছেন, ইন্না মিন ইবাদিল্লাহ মাল্লা আকসামা আলাল্লাহ লা আবাররাহু। আল্লাহর এমন এমন বান্দা থাকবে যারা আল্লাহ নামে কসম করবে, আল্লাহ তাদের কসমটা পুরো করে দেবেন। আলহামদুলিল্লাহ, সৈয়দ আহমদ শহীদ রহমতুল্লাহ আলাইহি বিখ্যাত বুজুর্গ ছিলেন, আল্লাহর ওলি ছিলেন। দেখা গেল বালাকোটের ময়দানে কয়েক হাজার মুসলমান তারা শহীদ হয়ে গেলেন। একটা কথা মনে রাখা দরকার যে 1857 সালের আগে কোন অমুসলিম লড়াই করেনি। ইংরেজের বিরুদ্ধে যা লড়াই করেছে, মুসলমানেরা সে লড়াইটা করেছে। যাই হোক, 1857 সালে সবাই মিলিতভাবে লড়াই করেছে। আজকে আমরা যে ভারতবর্ষে বসবাস করছি, আমরা আমাদের পূর্বসূরিদের এই কথাগুলো কেন বলছি, পূর্বের ইতিহাস কেন তুলে ধরছি? এই জন্য আমরা তুলে ধরছি যে আজ আমাদের পরীক্ষা দিতে হচ্ছে মুসলমান ভারতের নাগরিক কিনা, মুসলমান ভারতে থাকতে পারবে কিনা। তোমরা পরীক্ষা দাও, তোমরা ভারতকে ভালোবাসো কিনা। ভারত প্রেম আমাদেরকে শেখানো হচ্ছে। যাদের জীবনের ঝুঁকি নিয়ে তারা লড়াই করেছেন। যখন নেতাজি সুভাষচন্দ্র বসুকে বাইরে পাঠিয়ে দেওয়া হচ্ছিল, তা আমাদের গুজরাটের এক ভদ্রলোক তিনি নেতাজিকে ওজন করলেন পাল্লায়, একদিকে টাকা দিলেন, একদিকে নেতাজির ওজন করলেন, সেই টাকা দিয়ে তার হাতে পাঠিয়ে দিলেন, যাও তুমি স্বাধীনতার যুদ্ধ করে স্বাধীন যাতে হয় ভারতবর্ষ। আমরা দেখতে চাই পরাধীনতার কবল থেকে ভারত যেন স্বাধীন হতে পারে। তবু কি বলবে যে মুসলমান স্বাধীনতার কোনো তার অবদান নেই, তারা কিছু করে না? কেউ কি দেখাতে পারবে যে একটা লোকের পরিমাণ অত টাকা দিয়েছে কেউ? যে মুসলমানেরা এত চেষ্টা করলো ভারত স্বাধীন করার ক্ষেত্রে, এর আগে কেউ লড়েনি, মানে আপনার 1857-র আগে একমাত্র মুসলমান লড়েছিলেন। শুধু তো দিল্লি তো 52,000 মুসলমান তাদের মানে শেষ করে দেওয়া হয়েছে। তাহলে আজকের আমাদের কি করা হচ্ছে? আজ আমাদের বিভিন্নভাবে আমাদের পরীক্ষা নেওয়া হচ্ছে। আমি খুব লম্বা চওড়া করতে যাব না, এতটুকু কথা বলবো যে মুসলমান সব সময় তারা পরীক্ষা দিচ্ছে, কিন্তু এটা তো হবে না সব সময় রাম খালি সীতার পরীক্ষা নেবে, সীতা খালি চুপ করে বসে থাকবে, এটা হয় নাকি? মুসলমান তাদের উঠতে হবে, দাঁড়াতে হবে ঘুরে। এই জন্যে যে মুসলমানদের নাম ইতিহাসের পাতা থেকে মুছে দেওয়া হয়েছে, হিন্দুত্ববাদী সরকারেরা তারা চাচ্ছে কোন মুসলমানের নাম যেন ইতিহাসের পাতায় না থাকে। নতুন ইতিহাস তৈরি করা হচ্ছে, লোক যেন বুঝতে না পারে মুসলমানরা কিছু করেছে। আমাদের সামনে যে ইতিহাস তুলে ধরা হচ্ছে, এই ইতিহাস উলঙ্গ ইতিহাস, কোন সত্যতা এর ভেতরে নেই, এর কোনো দাম নেই। তার মানে মিথ্যে গল্পগুলো আমাদের কাছে শুনিয়ে দেওয়া হচ্ছে। সেজন্য আমাদের যারা এই মুসলমান তথা বিশ্বের যত হোক না মুসলিম হোক, যেখানে হোক না কেন, প্রত্যেকের কাছে আমরা আমাদের এই যে প্রকাশ করতে চাই ইতিহাস খুঁজে দেখো, তোমরা দেখতে পাবে কারা লড়াই করে ভারত স্বাধীন করেছিল। মহাত্মা গান্ধীকে কে মহাত্মা উপাধি দিয়েছিলেন? আব্দুল বারী ফিরিঙ্গি রহমতুল্লাহ তাকে মহাত্মা বলেছিলেন, তার আগে কেউ মহাত্মা বলেননি। তাহলে আব্দুল বারী ফিরিঙ্গি বলেছিলেন, তো মহাত্মা গান্ধী কেউ না, মোহনদাস করমচাঁদ গান্ধী। মোহনদাস করমচাঁদ গান্ধীর মহাত্মা উপাধি এবং কংগ্রেস কর্মীদের মাথায় টুপি জমিয়তেরই অবদান। জমিয়ত উলামায়ে হিন্দ, তাদের নেতৃবৃন্দ হাজী ইমদাদুল্লাহ মুহাজির মাক্কি রহমতুল্লাহ আলাইহি, হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, হাফিজ জামিল শহীদ রহমতুল্লাহ আলাইহি, তারা বীর বিক্রম লড়াই করেছিলেন। ইংরেজদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে ইটালির দ্বীপে তাদেরকে বন্দি করা, মাল্টার বন্দি করা হয়েছিল। 4 বছর সেখানে ছিলেন। শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহির সাগরে হোসেন মাদানীকে সঙ্গে করে নিয়ে গেলেন। সেই দ্বীপে মাল্টার বন্দি যেখানে ছিলেন, প্রত্যেক দিন লোহা গরম করে, চূড়ান্ত পর্যায়ে গরম করে শাইখুল হিন্দের এই পাশায় লাগিয়ে দেওয়া হতো, নিতম্বতে ঠেকানো হতো, গোশত একদম পুড়ে গন্ধ বেরোতো। উনি আল্লাহ আল্লাহ করতেন। এমন একটা সময় ছিল যে তার আর এই পিছনে গোশত বলতে ছিল, মাংস বলতে ছিল না। যখন তিনি ছাড়া পেলেন সিসিলি দ্বীপ থেকে, তিনি চলে আসলেন দিল্লিতে। তার আগে হোসেন আহমদকে বললেন, হোসেন আহমদ, আমার এই গোপন কথাটা তুমি কাউকে বলো না যতদিন আমি জীবিত থাকবো। শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি প্রিয় ছাত্র হোসেন মাদানীকে নিয়ে চলে আসলেন। এসে এখানে জমিয়ত উলামা আগে বিভিন্ন নাম দিয়ে চলছিল, তার 1919 সালে জমিয়ত নাম এখানটা দিয়ে একটা সংগঠন তৈরি করলেন। যখন শাইখুল হিন্দ মারা গেলেন দিল্লিতে, তার গোসল দিচ্ছে, লোকেরা দেখে অবাক হয়ে গেছে, তার নিতম্বে কোনো মাংস নেই। তারা বললে হতে পারে কি করে, শুধু চামড়া চামড়া ঠেকে আছে, কে বলতে পারে এ কথা? তারা বলে একমাত্র হোসাইন আহমদ মাদানী বলতে পারবে ঘটনাটা কি। মাদানী সাহেব কেঁদে ফেললেন। তিনি বললেন, উস্তাদ মোহতারাম বলতে নিষেধ করেছেন। ঘটনা হলো এই, যারা ভারতকে স্বাধীন করার জন্যে নিজেদের জীবনটাকে শেষ করে দিল, আজ তাদের নাম নেই ইতিহাসের পাতায়, তাদের কেউ নাম শোনে না, চেনেও না। মাওলানা মোহাম্মদ কাসিম, যিনি ছিলেন কমান্ডার ইন চিফ, 1857-তে লড়াই হয়েছিল শ্যামলির ময়দানে, চূড়ান্তভাবে জিহাদ করে, কিন্তু মুসলমান কেন আমাদের ভারতের যারা ইদলা ছিল তাদের কিছু গাদ্দারেরা গাদ্দারি করলো, তাই মুসলমানদের পরাজয় ঘটলো, তারা ওখান থেকে পালিয়ে গেলে, আত্মগোপন করলেন। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মাক্কি তিনি মক্কা চলে গেলেন। ওখান থেকে তিনি তার শিক্ষা আছে, তার ছাত্রদের কাছে নির্দেশ পাঠাতেন, মানে রুমালে তারা লিখে লিখে পাঠাতেন যে এই এই করতে হবে। সেই রেশমি রুমাল আন্দোলন করেছিলেন।
তার ছাত্ররা এখানে আসলেন আর কাসেম সাহেব নানুতবিকে বললেন যে তুমি ওখানে একটা মাদ্রাসা তৈরি করো। সে মাদ্রাসা হলো দারুল উলুম দেওবন্দ। এই মাদ্রাসা কিসের জন্য? শুধুমাত্র দিন টেকানোর জন্য না, দিন টেকাতে হবে, মুসলমানদের পরাধীনতার কবল থেকে রক্ষা করতে হবে, ভারতকে স্বাধীন করতে হবে, ভারত যেন পরাধীনতার কবলে না থাকে। আজকে তো গর্ব করে বলতে হয় যে ভারত স্বাধীন করেছি আমরা। যেহেতু 1857, 1498 থেকে 1857 পর্যন্ত মুসলমানরা ছাড়া আর কেউ লড়াই করেনি, এটা মুসলমানদের গর্ব। আজকের আমাদের বলা হচ্ছে তোমাদের মাদ্রাসা কি, এটা সন্ত্রাসবাদ আখড়া, তোমাদের মাদ্রাসা ভেঙে দেওয়া হবে, তোমাদের মসজিদ ভেঙে দেওয়া হবে, তোমরা ভারতবর্ষে থাকতে পারবে না, ভারতবর্ষে তোমাদের স্থান নেই। আরে নিজ ভূমি পরবাস, স্বাধীন করলাম আমরা, আর আমাদের বলা হচ্ছে তোমরা এখানকার বাসিন্দা নও। আজ মুসলমানদের ভাবতে হবে ভারতবর্ষের যে অখণ্ডতা, সেই অখণ্ডতা বজায় রাখতে হবে। ভারত যেন অখণ্ড খণ্ড বিখণ্ড না হয়ে যায়। ভারতের যে সংবিধান, সেই সংবিধানটাকে অক্ষুণ্ণ রাখতে হবে। সংবিধানে যেন কেউ কিছু ঢুকিয়ে শেষ করতে না পারে। আর আমরা যে স্বাধীনতা চাই, শুধু ভারত স্বাধীন নয়, আমরা চাই সামাজিক ন্যায় বিচার, প্রত্যেক ধর্ম যেন স্বাধীনভাবে চলতে পারে, আমরা আমাদের ধর্মের কাজ করতে পারি, এই স্বাধীনতা আমরা চাই, এটা আমরা আদায় করে নেব। এর জন্য যদি আমাদের রক্ত দিতে হয়, তা রক্ত দিতে ইনশাআল্লাহ আমরা প্রস্তুত। কিন্তু আমরা এটা চাইবো না যে আমাদের ইমান শেষ হয়ে যাক, ধর্ম শেষ হয়ে যাক, কখনোই নয়। আজ পথে ঘাটে মব লিঞ্চিং যেভাবে হচ্ছে, এটা আমরা সবাই জানছি। এই দুর্গাপুরে হচ্ছে, এই বারুইপুরে হচ্ছে, বহু জায়গা হয়ে যাচ্ছে, যাচ্ছে না? বহু জায়গায় হয়েছে। তাহলে কেন বর্তমান যে শাসক, সে শাসক হচ্ছে মুসলিম বিদ্বেষী শাসক, সে শাসক হলো ভারত বিদ্বেষী শাসক। তারা কখনো চায় না ভারত স্বাধীন হোক। ভারতের স্বাধীনতার বিরোধিতা করেছিল আরএসএস, তারপর ওই সংঘ পরিবার, তারা বিরোধিতা করেছিল। আজকে তারাই বলছে যে আমরা ভারতের সবকিছু করব। বিজেপি তার লেজুর। আজ আমরা পিছনে ফিরছি কেন? মুসলমান কি জানছে না যে তাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে? তারা আবার পিছনে কেন? তাদের আগাতে হবে। আমাদের ভারত যেন টুকরো টুকরো না হয়ে যায়। অনেকে তো বলছে সেভেন সিস্টার আলাদা হয়ে যাবে। কেন যাবে? এক রাখা দরকার। যে অন্যায় অত্যাচার চালাচ্ছে তার প্রতিবাদ করতে হবে। তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে আমরা সত্যিকারের মুসলমান। আফসোস করে বলতে হয়, ইসলাম ধর্মে কোনো মূর্তি পূজা জায়েজ নয়, হারাম। কিন্তু যার ধর্মতে সে করবে, এ ব্যাপারে আমরা কারোর উপরে হস্তক্ষেপ করছি না। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। কিন্তু আজকে স্বাধীনতা দিবসে মুসলমানের ছেলেরা কি করছে? মুসলমানের ছেলেরা যে স্বাধীনতা দিবস উদযাপন করছে, তাদের কতগুলো ভুল হচ্ছে। আজ আমরা গান বাজনায় মেতেছি, অনেকে মদের বোতল হাতে করে নিয়ে ছুটছে। মদের বোতল তো থাকতে হবে, আনন্দের দিন মদ না খেলে চলে? এটা একটা কাজ। আর একটা কথা, যারা শহীদ হয়ে গেছেন, যারা স্বাধীনতার নেতৃত্ব দিয়েছেন, আজ যদি কেউ তাদের ফটো নিয়ে তাতে মালা দেয়, এটা হারাম, কঠোরভাবে হারাম। মূর্তি পূজা, আমরা মুসলমান ফের মূর্তি পূজা করতে যাচ্ছি। আমাদের কথা বলেনি যে আবুল কালাম আজাদের ফটো নাও, শাহনওয়াজ খান সাহেবের ফটো নাও, অমুকের ফটো নাও, এ কথা বলেনি। আমাদের কথা হলো এটাই, তারা আমাদের কাছে চিরস্মরণীয়, তাদের কথাটা অমর থাক, কিন্তু তাদের আমরা পূজা করতে পারি না। মাথা নত করতে গেলে একমাত্র আল্লাহর কাছে মাথা নত করতে হবে। বন্ধু আমার, তাই আমি সংক্ষিপ্ত করে এই কথাটা বললাম এই জন্য যে আজ মুসলমানদের অস্তিত্ব বিপন্ন হতে চলেছে। মুসলমানদের ধর্মের প্রতি জমে থাকতে হবে, ন্যায় ইনসাফের উপরে জমে থাকতে হবে। আমরা চাইব ভারত যাতে অখণ্ড থেকে যায়, মানে বিখণ্ডিত না হয়ে যায়। ভারতের যে সংবিধান, সংবিধানে কেউ যেন হস্তক্ষেপ না করতে পারে, সংবিধান অটুট থাকুক। আর আমাদের প্রত্যেক ধর্মাবলম্বী লোকদের তাদের ধর্ম অনুযায়ী চলার জন্য আমরা স্বাধীনতা পাই। এই স্বাধীনতা পাওয়ার জন্য আমরা যে আন্দোলন করব, চূড়ান্ত পর্যায়ে আন্দোলন করব, তার জন্য যে মূল্য দিতে হোক না কেন আমরা সেই মূল্য দিতে রাজি আছি ইনশাআল্লাহ। কি বলেন? ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এরকম আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।